আরো তারা বাংলাদেশের সেবা দেওয়ার সুযোগ পান। আমরা মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি গর্ববোধ তো করি। আমাকে এখানে প্রথম বক্তা বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ করা হলো কেন, সেটাও সবাই জানে, আমিও। কারণ বিশেষ সম্মানে আমরা সম্মানিত, জাতিগতভাবেই এই সম্মান প্রদান করা হয়েছে, তাই আমিও গর্বিত, আমিও সম্মানিত। এই দিনে আমি ওই গর্বের সাথে আমি উচ্চারণ করতে চাই, আপনারাও গর্বিত, আপনারাও সম্মানিত। একসাথে আমরা একই দিনে আমরা দিবসটা পালন করছি এবং আগামী দিনে পালন করার ইচ্ছা পোষণ করছি। ওই সাথে একাত্তর গেছে, আমরা একাত্তরের লোক, তিরিশ লক্ষ শহীদ, আড়াই লক্ষ মা সহ আরো অনেকেই চলে গেছে, তাদের স্মরণ স্মরণ করছি। জুলাই আগস্টের বিপ্লবে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা চলে গেছে আমাদের ছেড়ে, ইচ্ছা করে কি গেছে? কত কষ্ট করে গেছে, নির্মম ভাবে গেছে তারা। আমরা তাদের চেহারা দেখেছি টেলিভিশনের মাধ্যমে, বুক ফেটে কান্না আসে, এইভাবে চলে গেল। কিসের জন্য গেল, কেন গেল, কি চেয়েছিল তারা? সে চাওয়াটা কি আমাদের মনের কথা? সেই চাওয়াটা কি আমরাও চেয়েছিলাম? নিশ্চয়ই চেয়েছিলাম। তাই তো এখানে কত সুন্দরভাবে আমরা একই পাশাপাশি বসে এই সুন্দর পরিবেশে আমরা এই দিবসটি পালন করছি। এই পরিবেশ ছিল না, নির্ধারিত কিছু লোক থাকতো, আপামর থাকতো না। এইটাই।
অনুরোধ করছি দুটি কথা বলার জন্য মুন্সী আব্দুল কুদ্দুস, বীর মুক্তিযোদ্ধা, শ্রীপুর মাগুরা।
আজ শহীদ মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা এই জায়গায় হাজির হয়েছি। তো আমার
কথা শুনব। এবার আমাদের মাঝে বীর শহীদদের প্রতি স্মরণ সভায় দুটি কথা বলবেন জনাব গোলাম গোলাম মোস্তফা, বীর মুক্তিযোদ্ধা, শ্রীপুর মাগুরা মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, শহীদ দিবস ও মাতৃভাষা দিবসের অনুষ্ঠানের উপজেলা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অন্যান্য সুধীবৃন্দ, সামনে উপবিষ্ট আমার শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দুদের প্রতি নমস্কার, ছোটদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা। বাংলা, বিহার, উড়িষ্যার অধিপতি নবাব আলীবর্দী খাঁ বলেছিলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেশে প্রশ্রয় দিও না। সতেরোশো সাতান্ন সাল থেকে মীরজাফরের বিশ্বাসঘাতকতার ফলে সিরাজউদ্দৌলার বাংলার স্বাধীনতার পতন ঘটে। আঠারোশো সাতান্ন, উনিশশো সাতচল্লিশ, প্রায় দুই শত বছর আমরা বলে থাকি, সঠিক একশো নব্বই বছর ইংরেজরা আমাদের এদেশ শাসন করেছিল।
সামনে তো না পিছনে।
উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট এবং ভারত স্বাধীনতা লাভ করে দ্বিজাতীয় তন্ত্র অনুযায়ী। পাকিস্তান ঘোষণা দিয়েছিল তার পর বছরে কায়দে মোহাম্মদ আলী জিন্নাহ
একটু ভালো ছবি আছে। হ্যাঁ, এই জায়গায় একটু ভালো ছবি আছে।
পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, একমাত্র উর্দু। তখন প্রতিরোধ আসছিল ছাত্র সমাজ, ঢাকা ইউনিভার্সিটি ছাত্র সমাজের পক্ষ থেকে। কার্ফু জারি হয়েছিল, কার্ফু ভাঙতে যে তারা গুলি খেয়েছিল, মরেছিল। এই একুশে ফেব্রুয়ারি নয় ফাল্গুন বা
লাইভে যাওয়া কি পারেন একদিনে সরেন থেকে।
ফেসবুকের থেকে ফেসবুকে
হুম
আটই ফাল্গুন,
যেতে হবে।
সেই দিন আজ ঘুরে ঘুরে প্রতি বছর আমাদের সামনে আসে।
ফেসবুকে
আমরা যারা বয়স্ক তারা দেখেছি, শুনেছি, বুঝেছি বহুদিন বহুকাল। এই দিনটা ছিল আমাদের ছাত্র জীবনে দুঃখের, কষ্টের। আমরা খোলা পায়ে জুতো পরতে পারতাম না, না পরে আমরা এই দিনটাকে স্মরণ করতাম। আজ আর সেই দুঃখ বা কষ্টের দিন বলে মনে করি না, এটা আমাদের উৎসব, আনন্দের দিন হিসাবে মনে
হয়েছে হয়নি তো,
লাইভের নেট নেট চলো।
করি।
এটার জন্য হচ্ছে না।
তা আমাদের এই প্রজন্ম এ অনেক সময় যা কিছু জেনেছে, অনেক সময় ঠিকও জানে না, ভুলও জানে। অনেকেই বলে থাকে যে আমাদের এই স্বাধীনতা যুদ্ধটার বীজ কিন্তু রোপণ হয়েছিল এই বান্ন সাল থেকে, বৈষম্য বিরোধী পাকিস্তান আমল থেকে আমাদের মধ্যে রয়ে গিয়েছিল। তারই ফলশ্রুতি হিসাবে গণ অভ্যুত্থান উনসত্তরে, নির্বাচন সত্তরে অনেকে বলে থাকে যে মুক্তিযুদ্ধটা ভুল হয়েছিল, এই যুদ্ধটা করা হয়েছিল মুক্তিযুদ্ধ আমাদের দোষ। একটা কথা বলি বলেন তো, নির্বাচন হলো, নির্বাচনে ফলাফল অনুযায়ী নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিতে হবে কিনা, আইন কিনা, নিয়ম কিনা, যুদ্ধটা আমাদের উপরে চাপাই দেওয়া হয়েছিল, আমরা বাধ্য হয়েছিলাম যুদ্ধ করতে। সার্চ লাইট অপারেশন, অনেক কথা বাদ দিয়ে বলতে হলো, সার্চ লাইট অপারেশন করা হলো, যার যা আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করার নির্দেশ পাওয়া গেল। সেই নির্দেশ অনুযায়ী নয় মাসে আমরা স্বাধীনতা লাভ করে থাকি। স্বাধীনতা আমরা লাভ করলেও স্বাধীনতার বীজ রোপণ করে গিয়েছিল বান্ন সালে সালাম, বরকত, শফিক, রফিক। এত তাড়াতাড়ি এত সহজে আমরা স্বাধীনতা পাবো কেউ কল্পনাও করতে পারেনি। বিভিন্ন কারণ, বিভিন্ন ঘটনা এর সঙ্গে জড়িত আছে, আমরা পেয়ে গেছি স্বাধীনতা। আনা যত সহজ, রক্ষা করা তার থেকে অনেক বেশি। এই দায়িত্ব চুয়ান্ন বছর আগে আমাদের হাতে মুক্তিযোদ্ধারা দিয়ে গিয়েছে। এখন তা বর্তমান আমরা যারা বেঁচে আছি, লাল সবুজের পতাকার সমান সম্মান, ইজ্জত, সার্বভৌমত্ব দেশের রক্ষা করার দায়িত্ব আমার, আমাদের সবাই। আমি এলোমেলো আবেগ প্রবণ হয়ে তা বলেছি, কিছু ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ গোলাম মোস্তফা বীর মুক্তিযোদ্ধা আমাদের সামনে অনেক সুন্দরভাবে তার আবেগী কথা, ইতিহাস ভিত্তিক কিছু কথা উপস্থাপনা করেছেন। এবার আমাদের মাঝে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখবেন আমাদের উপজেলা পরিষদের অফিসারদের পক্ষ থেকে doctor Sushanta Kumar Roy, veterinary surgeon, উপজেলা প্রাণী সম্পদ অফিস শ্রীপুর মাগুরা মহোদয়।
হ্যালো।
অমর একুশে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজকের আলোচনা সভায় উপস্থিত উপজেলা নির্বাহী অফিসার সহ উপজেলার অন্যান্য দপ্তরের কর্মকর্তা বৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ, সুধীবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ সহ উপস্থিত সবাইকে আমার সালাম, আদাব এবং নমস্কার। আজকে আমরা যে একুশে ফেব্রুয়ারি আমরা পালন করি, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে আমাদের ন্যায্য অধিকার দাবি এগুলো আদায় করতে পারি এবং আমরা যে মহান স্বাধীনতা বিজয় অর্জন করেছিলাম উনিশশো একাত্তর সালে, এটার মূল বীজ বপনই হয় উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির মধ্য দিয়ে। তো এটার পিছনে যে একটা প্রেক্ষাপট সেটা আমি বলতে চাই। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগ হয় উনিশশো সাতচল্লিশ সালে, ব্রিটিশ শাসনামলের পতন হয়। দেশভাগের মধ্য দিয়ে নতুনভাবে প্রশ্ন জাগে পাকিস্তানের ভাষা কি হবে, উর্দু নাকি বাংলা নাকি অন্য কিছু? কেননা পাকিস্তানের যে মোট জনসংখ্যা এর মধ্যে সিংহভাগ হচ্ছে বাংলা ভাষাভাষী, ছাপ্পান্ন পার্সেন্ট। সুতরাং এই প্রশ্নটার জায়গাটা খুবই যৌক্তিক একটা প্রশ্ন। আগস্টে দুই দেশ ভাগ হয়ে যায়, কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে যখন দেখা যায় যে পাকিস্তানের মুদ্রা, ডাক টিকিট, রেল টিকিট এবং সরকারি অন্যান্য পেপারসে যখন উর্দুকে ভাষা হিসেবে ব্যবহার করা হয়, বাংলাকে স্কিপ করে বাদ দিয়ে, তখন এই প্রশ্নটা আরো বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। শুরু হয়ে যায় বাংলাকে কেন বাদ দেওয়া হবে। এই বাংলা ভাষাকে দাবি হিসেবে আদায় করার জন্য একটা সংগঠন তৈরি করা হয় তমুদ্দিন মজলিস নামে। এই মজলিসের মাধ্যমে দাবি করা হয় বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। কিন্তু তৎকালীন যে পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নাহ, উনি উনিশশো আটচল্লিশ সালে আমাদের ঢাকায় আসেন এবং রেসকোর্স ময়দানে বলেন, একটু আগে একজন বীর মুক্তিযোদ্ধা বলে গেছেন যে উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। জিন্নার এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের এক প্রতিবাদ মিছিল গড়ে ওঠে যে না, এটা আমরা মানি না, মানব না। বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন জিন্নার কথার সাথে একই সুরে কথা বলতে থাকেন এবং তিনি বলেন যে উর্দুই হবে পাকিস্তানের ভাষা। বাংলার দামাল ছেলেরা এটা মানতে নারাজ, তারা নতুনভাবে প্রতিবাদ করতে থাকে এবং বাংলাকে ভাষা হিসেবে, রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করতে করার জন্য তারা আন্দোলন চালিয়ে যায়। এরই ধারাবাহিকতায় উনিশশো বাহান্ন সালে পাকিস্তানে একটি অ্যাসেম্বলি বসে, সেখানে অ্যাসেম্বলিতে সিদ্ধান্ত হয় আবারও যে উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এই অ্যাসেম্বলির পর জানুয়ারির শেষ দিকে খাজা নাজিমুদ্দিন ঢাকায় ঘোষণা করেন আবারও যে উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এর এই জানুয়ারির শেষের দিকে এই ঘোষণার পর বাংলাদেশের ছাত্র সমাজ ধর্মঘট ডাকা শুরু করে এবং হরতাল পালন করে। এই হরতাল এবং ছাত্রদের দাবি দমন করার জন্য পাকিস্তান সরকার নানানভাবে ষড়যন্ত্রমূলক কাজ ওরা পরিচালনা করে। বাংলার ছাত্র সমাজ উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এক প্রতিবাদ মিছিল বের করবে বলে সিদ্ধান্ত নেয়। তৎকালীন পাকিস্তান সরকার এই একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এতে ছাত্র সমাজ আরো বেশি প্রতিবাদ মুখর হয়ে ওঠে এবং একুশে ফেব্রুয়ারির দুপুরের দিকে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে তারা মিছিল চালিয়ে যায়। তৎকালীন সরকার এই মিছিলের উপর গুলিবর্ষণ করে এবং শহীদ হন রকিব, সালাম, জব্বার, বরকত সহ নাম আরো অনেক ভাষা শহীদ, যাদের আত্মার শান্তি কামনা করছে আজকের এই অমর একুশে ফেব্রুয়ারির দিনের মধ্য দিয়ে। তারা যদি সেই দিন প্রতিবাদ মুখর না হতো, আজকে আমরা মাতৃভাষায় কথা বলতে পারতাম না, উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এমনকি আমরা যেগুলো আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করার জন্য প্রতিবাদ মুখর হয়ে উঠি, এটার মূল শক্তি হচ্ছে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। তো এই একুশে ফেব্রুয়ারি অমর হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এই প্রার্থনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জ্ঞাপন করছি ডাক্তার সুশান্ত কুমার রায় বিএস মহোদয়কে। আমরা একেবারে অনুষ্ঠান শেষ প্রান্তে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো প্রতিনিধি আছেন কিনা কথা বলার জন্য? প্রেস ক্লাবের পক্ষে সম্ভবত নাই। এবার আমাদের মাঝে মূল্যবান বক্তব্য প্রদান করবেন জনাব Mohammad Idris Ali, officer in charge Sreepur Magura মহোদয়। অনুরোধ করছি শহীদদের স্মরণে কিছু কথা বলার জন্য।
উনি হলে ইনচার্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অমর একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত শ্রীপুর উপজেলা প্রশাসনের আজকের প্রভাত ফেরির র্যালি পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীপুর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব রাখি ব্যানার্জি, উপস্থিত আছেন অত্র উপজেলার সহকারী কমিশনার ভূমি জনাব গুঞ্জন বিশ্বাস সহ অত্র উপজেলার সকল দপ্তরের কর্মকর্তাগণ, আমার সামনে উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক মণ্ডলীগণ, প্রেস ক্লাবের বিভিন্ন সাংবাদিক ভাই বন্ধুগণ এবং অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য সুধীজন, সবাইকে আজকে একুশে ফেব্রুয়ারি শহীদ ভাষা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুরুতেই বাউান্নর সেই একুশে ফেব্রুয়ারিতে নিহত সকল শহীদ এবং আহত আহত যোদ্ধাদের স্মরণ করছি স্মরণ করছি একাত্তরে রণাঙ্গনের নিহত বীর মুক্তিযোদ্ধাদের এবং আমাদের সামনে যারা এখনো জাতির শ্রেষ্ঠ সন্তান হয়ে বেঁচে আছেন সকল মুক্তিযোদ্ধাদের এবং চব্বিশে নিহত এবং আহত সকল জুলাই আগস্ট আন্দোলনের সকল যোদ্ধা ভাইদের। সম্মানিত সুধী, আজকের এই দিনটি বাঙালি জাতি কেন পালন করে এর প্রেক্ষাপট আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন। উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে একটা মাত্র জাতি, সে বাঙালি জাতি, যারা ভাষার জন্য আন্দোলন করতে গিয়ে শাহাদত বরণ করেছেন। পৃথিবীর ইতিহাসে এটা অনন্য একটা দৃষ্টান্ত, একটা মডেল। এর ফলশ্রুতিতে আমাদের এই দাবি আন্তর্জাতিক অর্থাৎ দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক ভাবেও এটা স্বীকৃতি পেয়েছে। আপনারা অবশ্যই জানেন, আমরা শুধু এই বাংলাদেশ নয়, পৃথিবীর অধিকাংশ দেশেই এই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে আমার ভাষা বাংলার পাশাপাশি অন্যান্য পৃথিবীতে বিরাজমান যে কোনো ভাষার প্রতি শ্রদ্ধা রাখা, মাতৃভাষার প্রতি শ্রদ্ধা রাখা। আমি আমার মায়ের ভাষায় কথা বলি, আমার পাশের কোন রাষ্ট্র তার মায়ের ভাষা এটা প্রাধান্য পাবে, কথা বলবে, সেই স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিকভাবে। বাঙালিদের নেতৃত্বে এটা হয়েছে, বাংলা ভাষার জন্য হয়েছে। আমাদের আমরা যেখানে দাঁড়িয়েছি শহীদ বেদিতে, আমাদের পিছনের যে শহীদ মিনার, এটা কিসের প্রতীক বহন করে? এটা প্রতীক বহন করে মা বা পরিবার তার পাশে সন্তান নিয়ে দাঁড়িয়ে আছেন, এটা একটা জাতির একটা প্রতীক বহন করে। সম্মানিত সুধী, আপনাদের আর একটা তথ্য আমি দেই যে উল্লেখযোগ্য যে চারজন ভাষা শহীদের নাম আমরা বেশি উচ্চারিত ভাবে আমরা শুনে থাকি, আমাদের শহীদ সালাম, রফিক, জব্বার এবং বরকত। এর মধ্যে শহীদ রফিকের বাড়ি আপনারা জানেন যে মানিকগঞ্জ, হ্যাঁ, সেখানে ওনার নামে ওনার গ্রামের নামকরণ করা হয়েছে, যদিও পূর্বে ছিল পারিলনগর, সেটাকে এখন রফিকনগর নামে নামকরণ করেছেন সরকার। পাশাপাশি ওনার নামে একটা বৃহৎ গ্রন্থাগার আছে, বাউন্ন সকল ধরনের পুস্তক সেখানে পাওয়া যায়। আপনাদের যদি কারো সুযোগ হয় সেখানে যাবেন, আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি মায়ের ভাষায় যেন কথা বলতে পারি, সর্বক্ষেত্রে যেন বাংলা ভাষার চর্চা থাকে, এটার জন্য কিন্তু সরকার বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে থাকেন। আপনারা আরো জেনে থাকবেন, আমাদের মহামান্য হাইকোর্টে ইদানিং কিন্তু বাংলা ভাষাতে বিভিন্ন মামলার রায়ও প্রকাশিত হচ্ছে। আমরাও সর্বক্ষেত্রে বাংলা ভাষার প্রয়োগ এবং ভাষায় ভাষার ব্যবহার করে থাকি। আজকের এই দিনে, আজকের এই শোকের দিনে আমরা শোককে শক্তিতে পরিণত করে অঙ্গীকারবদ্ধ হই। বাংলাদেশ একটি সুষ্ঠু, একটি সুন্দর, একটা উন্নত এবং সমৃদ্ধশালী দেশ গঠনে আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে এগিয়ে আসব, সবাই ভূমিকা রাখবো ন্যায়সঙ্গতভাবে, সততার সহিত। সেই অঙ্গীকার আমরা নেই। সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে উপজেলা প্রশাসনের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিতভাবে সার্থক করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে হ্যাঁ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।